আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা বাটন হোল মেশিন আনবক্সিং করে কিভাবে এটা সেটিং করতে হয়, একদম খুব সহজভাবে আপনাদেরকে দেখাবো। আমি ব্রাদার মেশিনে সেটিং করে দেখাইছি, আপনারা ইচ্ছে করলে jake বা জুকিতে বা বাটারফ্লাইতে যে কোনো মেশিনে সেটিং করতে পারেন। তো আপনার যদি কোনো ছোটোখাটো গার্মেন্টস থাকে তাহলে আপনার জন্য এই মেশিনটা খুব ভালো সলিউশন হতে পারে, একদম কম দামে। এটা আপনারা আপনার মেশিনে লাগিয়ে আপনারা সুন্দর মতো বাটন হোল করে নিতে পারেন। তো আমি এটা কীভাবে সেটিং করতেছি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ইচ্ছে করলে এই মেশিনটা আমার থেকে ক্রয় করতে পারেন, আমার দেয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন। তো মূলত মেশিনের সাথে এই পার্টসগুলো থাকে আর কি, এই চারটা আইটেম। প্রথমে আমি কি করতেছি, মেশিনের যে হ্যাম আছে এই হ্যামটা আমি খুলে নিচ্ছি। এই হ্যামটা খুলে নেওয়ার পরে আমি এই যে এই প্লেটটা খুলে নেব। তো এই প্লেটটা খোলার জন্য আমি স্ক্রু ড্রাইভার দিয়ে স্ক্রুটা খুলে নিচ্ছি, খুলে নেওয়ার চেষ্টা করতেছি। এটা যেহেতু একটু টাইট ওই জন্য একটু লেট হচ্ছে। তো আমি প্লেটটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আমি যে সাইডে যে প্লেটটা আছে ওটাও আমি আলাদা করে একদম পুরোপুরি ফাঁকা করে নিলাম। তো ফাঁকা করে নেওয়ার পরে এখানে দেখতেছেন যে দাঁতিটা দেখা যাচ্ছে, এখানে দুটা স্ক্রুপ আছে। এই দুইটা স্ক্রুপ দিয়ে দাঁতিটাও খুলে নেব। আমি মোট তিনটা জিনিস খুলছি, হ্যাম খুলছি, প্লেট খুলছি আর দাঁতি খুলছি, ঠিক আছে। তো এগুলো খুলে মূলত আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা লাগাবেন। তো হ্যামটা দাঁতিটা খুলে নেওয়ার পরে আমি এই যে মেশিনটা দেখাচ্ছি এটা কিভাবে আপনারা লাগাবেন। মেশিনের এই যে এই ফাঁসটা আছে, এই ফাঁসটা এই স্ক্রুপের উপরে উঠবে, ঠিক আছে। আগের যে স্ক্রুপটা লাগানো ছিল, সুই লাগানোর সময় যে স্ক্রুপটা দিয়ে সুই খোলা ফিটিং করি আমরা, খুলি ফিটিং করি, তো ওটাকে আমি খুলে এই আরেকটা স্ক্রুপ লাগিয়ে দিচ্ছি। যে স্ক্রুপটা আমার মেশিনের সাথে ছিল ওই স্ক্রুপটা লাগিয়ে দিচ্ছি। তো স্ক্রুপটা লাগাতে একটু সময় লাগতেছে। তো স্ক্রুপটা লাগানোর পরে আমি এই স্ক্রুপের উপরে এই যে ফাঁসটা আছে এটা আমি স্ক্রুপের উপরে উঠিয়ে দিব, ঠিক আছে। এটাও স্ক্রুপের উপরে উঠিয়ে দিচ্ছি, আর একটু নিচে নামাই। তো আমি স্ক্রুপের উঠিয়ে দিলাম। তো এখন যে যেখানে আমি যে আমরা মেশিনের যে হ্যামটা লাগাই, মানে হ্যামটা যে লাগানো হয়, তো ওটার জায়গায় কিন্তু মেশিনটা লাগবে। তো মেশিনটা লাগানোর আগে আমি প্রথমে আয়ন যেটা আছে প্লেট, প্লেটটা আমি লাগিয়ে নিচ্ছি। এই প্লেটটা কিন্তু মেশিনের সাথে থাকবে, হোল মেশিনের সাথে এই প্লেটটা থাকবে। তো এই মেশিনের সাথে আমি প্লেটটা লাগিয়ে নিচ্ছি। আগেরটা তো যে মেশিনের সাথে যেটা ছিল ওটা তো লাগিয়ে আগে খুলে নিচ্ছি। তো প্লেটটা লাগানোর পরে আমি এই ফার্স্টটা স্ক্রুপের উপর উঠিয়ে দিচ্ছি, প্রথমে যেভাবে দেখাইছি আর কি। আর এই যে হ্যামের যে জায়গাটা আছে, এই হ্যামের জায়গাটাতে কিন্তু মেশিনটা লাগবে। হ্যাম যেভাবে ওঠানামা করে মেশিনটা ওঠানামা করবে। তো আমি স্ক্রুপের জায়গা আছে বরাবর সোজা, ওই স্ক্রুপের জায়গায় দুইটা স্ক্রুপ আমি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে এটা টাইট করে দিচ্ছি।
ভালোভাবে টাইট করে নিতে হবে। আর মেশিনটা যেন সোজা থাকে ওটার দিকে খেয়াল করতে হবে। আপনারা যদি কোনো মেশিনটা আমার থেকে ক্রয় করতে চান, আমার এই স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা কল করে নিতে পারেন। তো বাস এটা মেশিনটা মোটামুটি লাগানো হয়ে গেছে, মানে লাগানোর শেষ। তো এখন আমি এটাকে কাজঘর করে দেখব কত সুন্দর হয়। আপনার দুই তিন লাখ টাকার মেশিনের চেয়ে কোনো অংশে কম না, একদম এটা ফানির দামে হয়ে যায়। দুই তিন লাখ টাকা হিসাব করলে এই মেশিনটা একদম ফানির দামে হয়ে যায়। আপনারা সুন্দর মতো আপনাদের গার্মেন্টসের কাজ পর্যন্ত চালিয়ে নিতে পারেন। খুব চমৎকার কাজ হচ্ছে, দেখছেন।